সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এক নং সৃজনশীল ও এই অধ্যায়ের অন্যান্য প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেখাচ্ছে, অনিকা অল্প বয়সের হলেও দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া নানা ঘটনা সে মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করে। একদিন সে ভাত রান্নার সময় পাতিলে বুদবুদের ধাক্কায় ঢাকনাটি পড়ে যেতে দেখল। অন্যদিকে তাদের কাঠের দরজা গ্রীষ্মকালে কোনো ফাঁক না থাকলেও শীতকালে কিছু ফাঁক লক্ষ্য করল। উল্লেখিত দুটি ঘটনাই তাকে ভাবিয়ে তুলল। ক নম্বর প্রশ্ন, কোন পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়? এখানে উত্তর হবে বায়বীয় পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়। খ নম্বর প্রশ্ন, রেল লাইনের সংযোগস্থলে ফাঁক রাখা হয় কেন? এ প্রশ্নের উত্তরে লিখব, সূর্যের তাপে কিংবা যখন লাইনের উপর দিয়ে রেলগাড়ি চলে তখন রেলের চাকা ও লাইনের ঘর্ষণে অনেক তাপ উৎপন্ন হয়, ফলে লাইন প্রসারিত হয়। ফাঁকা না রাখলে লাইন প্রসারণের জন্য পর্যাপ্ত জায়গা পেত না, এতে লাইন বেঁকে গিয়ে দুর্ঘটনার সম্ভাবনা থাকে, তাই রেল লাইনের সংযোগস্থলে ফাঁকা রাখা হয়। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, ভাত রান্নার সময় অনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটির কারণ ব্যাখ্যা করো। এবং গহ নং প্রশ্ন, অনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজা শীত ও গ্রীষ্মকালে দ্বৈত হওয়ার কারণ বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি তোমাদের পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।